Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। বিগ অফিসিয়াল আপডেট রয়েছে তোমাদের জন্য। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে WBCS নতুন নিয়োগের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। সেই ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা সম্প্রতি 9 ডিসেম্বর থেকে বাড়িয়ে 16ই ডিসেম্বর অর্থাৎ আজকে করা হয়েছিল। ঠিক আছে, আজকে ছিল লাস্ট ডেট। এবার WBPSC কিন্তু ফের একবার ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বাড়িয়ে দিল। ইতিমধ্যে আজকে WBPSC নতুন একটি নোটিশ প্রকাশ করেছে অফিসিয়াল ওয়েবসাইটে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা আবারও কিন্তু বাড়িয়ে দেওয়ার ডেট দিয়ে দিয়েছে। তো কি বলা হচ্ছে অফিসিয়াল নোটিশে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট বেড়ে নতুন ডেট কী হলো, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSCর অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর স্ক্রল ডাউন করতে হবে। বাঁদিকে দেখতে পাচ্ছ হোয়াটস নিউ সেকশন, এখানে স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানটাই ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে স্ক্রল ডাউন করতে হবে। দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 1-এ লেখা রয়েছে important announcement regarding WBCS executive etcetera examination 2024 advertisement number 08/2024। এখানে পাশে ডাউনলোডের অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা PDF তোমাদের সামনে ওপেন হবে। PDF notice দেখতে পাচ্ছ, Public Service Commission West Bengal important announcement. এখানে বলা হয়েছে WBCS executive etcetera examination 2024 advertisement number 08/2024। বলা হয়েছে the commission has decided to extend the closing date of submission of online application from 16 December 2025 to midnight of 17 December 2025 by 23:59 hours. তো বলা হচ্ছে WBCS 2024-এর ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা ছিল 16ই ডিসেম্বর আজকে। তো আজকে কিন্তু লাস্ট ডেটটা হচ্ছে না, লাস্ট ডেট আরও একদিন বাড়িয়ে দেওয়া হলো, আগামীকাল 17ই ডিসেম্বর 2025। বলা হয়েছে মধ্যরাত পর্যন্ত অর্থাৎ 11টা বেজে 59 মিনিট পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে, এই সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। দেখতে পাচ্ছ কলকাতার ডেট, আজকের date 16ই December 2025 by order of the commission. Okay, সেই সঙ্গে বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি এই নিয়োগের অফিসিয়াল ডিটেল নোটিফিকেশান কিন্তু এখানে পাশেই দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ 2 নাম্বার সিরিয়ালে রয়েছে detail advertisement for recruitment to the post of West Bengal Civil Service Executive etcetera examination 2024, advertisement number 08/2024। এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল ডিটেল নোটিফিকেশান ওপেন করতে পারবে এবং এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, গ্রুপ A, B, C, D ক্ষেত্রে বয়সসীমা কী কী এবং ফিস কত লাগবে, সমস্ত কিছু, বেতন কাঠামো সমস্ত কিছু কিন্তু এখানে পরপর দেওয়া আছে। যাদের প্রয়োজন অবশ্যই তোমরা এখান থেকে চেক করে নিও এবং অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে।